আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব বাইতুল্লাহ নির্মাণের ইতিহাস নিয়ে। বাইতুল্লাহকে কাবাঘরও বলা হয়। হযরত আদম আলাইহিস সালাম এর সময়েই এই ঘর নির্মিত হয় এবং তখন থেকে মানুষ আল্লাহর ঘর হিসেবে মর্যাদা দিয়ে আসছে। এই সময় ঘর এক সময় ঘরটি কালের আবর্তনে বিলীন হয়ে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর আমলে এর কোনো চিহ্ন মাত্র অবশিষ্ট ছিল না, তাই তাকে নতুন করে প্রাচীন ভিত্তির উপর সেটি নির্মাণ করার নির্দেশ দেওয়া হয়। সেই স্থানটি তাকে ওহী মারফত জানিয়ে দেওয়া হয়। এ কারণে কোরআন মাজিদে বলা হয়েছে, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি, তিনি বাইতুল্লাহর ভিত উঁচু করেছিলেন। আয়াতে একথা বলা হয়নি যে তিনি বাইতুল্লাহ নির্মাণ করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এর পূর্বে আদম আলাইহিস সালাম এর যুগেই কাবা ঘর নির্মাণ করা হয়। এর আরেকটি দলিল হলো, ইব্রাহিম আলাইহিস সালাম যখন হাজের আলাইহিস সালাম ও শিশু ইসমাইল আলাইহিস সালামকে মরুপ্রান্তে রেখে যান, তখন তিনি বাইতুল্লাহ নির্মাণ করেননি। অথচ তখন যে দোয়া করেছিলেন সেখানে তিনি স্পষ্ট কাবা ঘরের কথা উল্লেখ করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ পাক পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম এর দোয়ার কথা উল্লেখ করেন উল্লেখ করে বলেন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম এর দোয়ার কথা উল্লেখ করে বলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম। হে আল্লাহ, আমি আমার সন্তানকে তোমার সম্মানিত ঘরের কাছে এমন এক ময়দানে রেখে গেলাম যেখানে কোনো ফল ফসল নেই। এই আয়াত থেকে প্রতীয়মান হয় ইব্রাহিম আলাইহিস সালাম এর পূর্বেই কাবা ঘর নির্মিত হয়েছে।